ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনার হাতে সময় থাকলে অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন। আগে ভিডিওটা দেখেন।
এই যে মাহমুদ নামের ছেলেটা একটা কুলাঙ্গার, এর বউ একটা দুইটা তিনটা পর্যন্ত গেছে। তারা বহুত মানে এলাকাবাসীর মা বাবার ফ্যামিলি থেকে তারা চেষ্টা করেছে ভালো আসে, কিন্তু কখনো সে ভালো পথে আসেনি। আর এমন নিঃসঙ্গ ঘটনা দেখেন আপনি কোথায়, বাংলাদেশের কোথায় ঘটে যে পিতা আর কন্যা, যেখানে আদরের জায়গা।
মাহমুদ শেখ নামের এই ছেলেটা তার মেয়েকে ধর্ষণ করছে এবং আমরা এলাকাবাসীর পক্ষ থেকে তারকে ধরে কালকে রাত্রে তাকে ধরার চেষ্টা করলি, তার বাপ মা তাকে সরাইয়া দিছে। দেওয়ার পরে আমরা কালকেরা সবাই মিলে প্রশাসনকে জানাইলে প্রশাসনে এসে মেয়ের স্বীকারোক্তি নিছে এবং মেয়ে স্বীকার করছে এবং আজকে ছেলেকে ধরে আমরা আইনের সোপর্দ করছি। আমরা চাই তার পরিবার সহ এই গ্রাম থেকে তারা চলে যাক, যেন এই পরিবার এই গ্রামে আর বসবাস করতে না পারে, আর কোনো মেয়ে ছেলে যেন এই পরিবারের দ্বারা এদের এই এই কেলেঙ্কারি আমরা এলাকাবাসী আর নিতে চাই না।